আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশিত সকল নোটিশ এবং বিস্তারিত আলোচনা করব। তো চলেন আজকে ভিডিও শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশ সেকশনে যদি আপনারা আসেন তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয় বারোই সেপ্টেম্বরে অনেকগুলো নোটিশ কিন্তু আজকে প্রকাশ করেছে। তো কোন নোটিশ কি কাজের জন্য আমরা সকল নোটিশ নিয়ে আলোচনা করব। তো অবশ্যই এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো সর্বপ্রথম যেই নোটিশটি আজকে প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শাহাদাত বরণকারী শিক্ষার্থীদের তালিকা প্রেরণ প্রসঙ্গে। তো দেখেন আমরা এই নোটিশে যদি ক্লিক করি তো সেই ক্ষেত্রে এই নোটিশটির পিডিএফটা কিন্তু আমরা পাবো। এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে ওপেন হয়ে গেছে। তো দেখেন এইখানে হচ্ছে সুন্দর করে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সকল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক পাস, স্নাতক সম্মান, স্নাতকোত্তর প্রফেশনাল কোর্সে অধ্যয়নরত চব্বিশের জুলাই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন তাদের পরিবারকে আর্থিক সহায়তা প্রদানের বিষয়ে সিন্ডিকেটের জরুরি সভায় সিদ্ধান্ত গৃহীত হয়। এ লক্ষ্যে নিজ নিজ কলেজ হতে সংযুক্ত ছক অনুযায়ী শহীদ ছাত্রছাত্রীদের তথ্য সংগ্রহ করা হচ্ছে। তো দেখেন এই তথ্যগুলো তারা নিবে, ঠিক আছে। এটাই হচ্ছে একটা মনিটরিং চলতেছে। তারপরে দেখতে পাচ্ছি আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ ও শিক্ষা প্রতিষ্ঠানে এমওবি জাস্টিস অর্থাৎ জনতার বিচার না করা প্রসঙ্গে একটা প্রজ্ঞাপন দিয়েছে। যাই হোক, এটাও আপনারা চাইলে দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই প্রজ্ঞাপনটা। এবং তারপর দেখতে পাচ্ছি আমরা হচ্ছে দু হাজার চব্বিশ সালের ক্রীড়া কোচিং স্নাতকোত্তর ডিপ্লোমা, যেটাকে বলা হচ্ছে পিজিডিসি এসসি প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল কিন্তু প্রকাশ করা হয়েছে আজকে। তো দেখেন এইখানে তারা সুন্দর করে বলে দিছে যে পিজিডিএসসি প্রথম সেমিস্টার ফলাফল আজকে প্রকাশ করা হইলো, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা দেখতে পারবেন, ক্লিয়ার। এবং তারপর যে আমরা দেখতে পাচ্ছি দু হাজার একুশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার পুনর্নিরীক্ষণের ফলাফল আজকে প্রকাশ করেছে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্টটি অনেকদিন ধরে আটকে ছিল সেই ফলাফলটা আজকে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে কিন্তু বলে দিছে, ওকে। এবং এইখানে দেখতে পাচ্ছেন তারপরে চব্বিশ সালের মাস্টার্স অফ ফিজিক্যাল এডুকেশন, যেটাকে বলা হয় এমপিইডি, প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত একটা অর্থাৎ ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি একটা প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন এমপিইডি প্রথম সেমিস্টারে ফর্ম ফিল আপ হবে চব্বিশ সেপ্টেম্বর থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, পহেলা অক্টোবর পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপটি চলবে। এর মধ্যে ফর্ম পূরণ করতে হবে এবং এখানে শর্তাবলী লিখা আছে, এটা যাদের প্রয়োজন তারা সুন্দর করে আপনারা দেখে নেবেন। ওকে, এবং হচ্ছে তারপর আমরা দেখতে পাচ্ছি যে masters of physical education M P E D দ্বিতীয় সেমিস্টার পরীক্ষারও ফর্ম ফিল আপের একটা বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে, দেখতে পাচ্ছেন। এই ইনাদের ফর্ম কিন্তু দ্বিতীয় সেমিস্টারের এমপিইডি এদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে পঁচিশ সেপ্টেম্বর থেকে পহেলা অক্টোবর পর্যন্ত, ঠিক আছে। এখানে সব কিছু বিস্তারিত লেখা আছে, কত টাকা ফি লাগবে এবং পরীক্ষার নাম, শিক্ষাবর্ষ, নিয়মিত অনিয়মিত, শর্তাবলী, ঠিক আছে, এ টু জেড লেখা আছে। যাদের প্রয়োজন এগুলা একটু দেখে নিতে পারেন। ওকে, তারপর আমরা এখন যদি একটু নিচে আসি, দেখতে পাচ্ছি দু হাজার একুশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার বহি ও অন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি, ঠিক আছে। বাইরের যে পরীক্ষকগুলো আসবে বা ভিতরের পরীক্ষক যারা থাকবেন তাদের তথ্য এই যে ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু পাঠাইতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়কে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে। এইটাই হচ্ছে এখানে তারা বলে দিছে। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার বাইশ সালের বিএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার বহি ও অন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এটা হচ্ছে সেম যে দেখা যাচ্ছে দু হাজার বাইশ সালের বিএড দ্বিতীয় সেমিস্টারের জন্য যে ভিতরের বা বাইরের যে শিক্ষকগুলো থাকবে তাদের তথ্যটা প্রেরণ করতে হবে এই যে ওয়েবসাইটের লিঙ্কটার মাধ্যমে, এটাই হচ্ছে আমাদেরকে বলছে। ওকে, এগুলা কলেজের কাজ। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে দু হাজার তেইশ সালের ব্যাচেলর অফ স্পেশাল এডুকেশন, যেটাকে বলা হচ্ছে বিএস এড কোর্স পরীক্ষার ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি। তো দেখেন যারা হচ্ছে বিএস এড এ রয়েছেন, সো তাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে পনেরোই সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ হবে। আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করবেন, টাকা জমা দিবেন কলেজে, ঠিক আছে, তাহলেই হবে। এখানে এ টু জেড লেখা আছে, আপনারা চাইলে চেক করে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে দেখতে পাচ্ছি দু হাজার বাইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফলটাও প্রকাশ করেছে। হ্যাঁ, মানে হ্যাঁ, যারা হচ্ছে দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে ছিল, বাইশ সালে সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিয়েছিল এবং বোর্ড চ্যালেঞ্জ করেছিল রেজাল্ট খারাপ হওয়ার কারণে, তাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা প্রকাশ করেছে। এইটাই হচ্ছে আমাদেরকে জানাই দিছে, দেখতে পাচ্ছেন। এবং এইখানে হচ্ছে ওয়েবসাইটের লিঙ্কটাও বলে দিছে যে এই লিঙ্কের মাধ্যমে রেজাল্টটা দেখতে পারবেন। তারপর আমরা দেখতে পাচ্ছি যে সংবাদ বিজ্ঞপ্তি একটা আসছে, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি প্রোগ্রামে ভর্তি আবেদনের সময়সীমা বাড়াইছে। এইটা একটা নিউজ। তো কতদিন বাড়াইছে দেখতে পাচ্ছেন যে সময়সীমা বারো সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু হচ্ছে তারা বাড়াইছে। হ্যাঁ, যে সময়সীমা বাড়াইছে ভর্তি আবেদনের সময়সীমা। হ্যাঁ, এবং এখানে বলছে যে বিশ্ববিদ্যালয়ে অনলাইন গেটওয়ে অথবা পে স্লিপ ডাউনলোড করে প্রাথমিক আবেদন ফি এক হাজার টাকা জমা দিয়ে আবেদন ফর্ম প্রিন্ট কপি অনলাইন থেকে সংগ্রহের শেষ তারিখ তিন অক্টোবর। তো এটা হচ্ছে যারা এমফিল বা পিএইচডিতে আছে তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। তারপর আমরা দেখতে পাচ্ছি যে বারো তারিখের এইখানে হচ্ছে আরেকটা রয়েছে দাপ্তরিক কার্যক্রম সম্পর্কে অবহিতকরণ সংক্রান্ত প্রজ্ঞাপন। এই যে এইটা হচ্ছে আপনার দাপ্তরিক সকল কার্যক্রম কিভাবে পরিদর্শন করবে, কি হ্যান ত্যান সব কিছু কিন্তু এখানে লেখা আছে, ঠিক আছে। তো এইটা হচ্ছে একটা প্রজ্ঞাপন জারি করেছে। এবং এখানে দেখতে পাচ্ছি যে তেইশ সালের বিএড বিএমএড প্রথম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফলাফল, মানে বোর্ড চ্যালেঞ্জের ফলাফলটা কিন্তু প্রকাশ করেছে। যারা হচ্ছে যে তেইশ সালের বিএড বিএমএড প্রথম সেমিস্টার আছে এক বছর মেয়াদি, সো তাদের কিন্তু হ্যাঁ উত্তরপত্র পুনর্নিরীক্ষণের সময় বৃদ্ধি, মানে এখনও তারা হচ্ছে পনেরো সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে এবং বোর্ড চ্যালেঞ্জ করতে প্রতিটা পত্রের জন্য আটশো টাকা ফি লাগবে, এখানে তারা বলে দিছে, ঠিক আছে। এবং এখানে তারপর আমরা যদি দেখি যে দু হাজার তেইশ সালের বিবিএ অনার্স, অর্থাৎ B B A honours in tourism and hospitality management, যেটাকে বলা হচ্ছে টিএইচএম, দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ফর্ম ফিল আপের সময় বাড়াইছে, কতদিন বাড়াইছে, বারোই সেপ্টেম্বর থেকে বাইশ সেপ্টেম্বর। সো তারপর হচ্ছে যে আপনাদেরকে আমি দেখাচ্ছি ভর্তি বিষয়ক ওয়েবসাইটে কী কী নোটিশ প্রকাশ করেছে। তো এইখানে অনার্সের নোটিশ নাই, প্রফেশনালের একটা নোটিশ আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে অনার্স প্রফেশনালের কিন্তু সময় বৃদ্ধি করা হয়েছে। এই যে দেখেন, আমি যদি এটা ডাউনলোড করে ওপেন করি, সো দেখতে পাচ্ছেন এইখানে বলা হয়েছে যে বারো সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত হচ্ছে অনার্স প্রফেশনালের কিন্তু আবেদনের সময়টাকে বৃদ্ধি করলো। ওকে, তারপর ডিগ্রি পাস, ডিগ্রির হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে ডিগ্রির অনলাইন আবেদনের সময়টাকেও বাড়াইছে। আমরা যদি এটা জাস্ট ডাউনলোড করে এটাকে ওপেন করি, দেখেন তো এখানেও বলা হয়েছে যে বারো সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত ডিগ্রিতে কিন্তু ভর্তির আবেদনটা কিন্তু করা যাবে। ওকে, তারপর আমরা যদি দেখি মাস্টার্সের একটা নিউজ আসছে, সেটা হচ্ছে যে এমফিল এবং পিএইচডি অনলাইন আবেদন চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের। সো তাদেরও এইখানে হচ্ছে যে এই যে দেখাই, এই যে দেখেন তাদেরও কিন্তু আবেদনের যে সময়টা এটাকে বাড়ানো হয়েছে। তো যাই হোক, এটি ছিল মূলত আমাদের আজকের ভিডিও। লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।